লাঠির ছুটে বাড়িতে থাকতে পারবে না এই আট লাখ নেতা কর্মী। আমরা নেতা পয়দা করি নাই, আমরা পয়দা করেছি জনতা। আমাকে জনগণ প্রশ্ন করে যে গণঅভ্যুত্থানের পরবর্তী সময় কেন আমাকে মিডিয়াতে অনলাইনে দেখা যায় না, আর আন্দোলন সংগ্রামে কেন নাই? আপনারা জানেন আন্দোলন সংগ্রাম শেষ হয়েছে। একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচারী হাসিনার বিদায় দিয়ে আমরা মুক্ত হয়েছি। তবে গণতন্ত্র মানবাধিকার মুক্ত হয়নি। আপনারা জানেন যে কোনো অভ্যুত্থানের পরে কোন সরকার ক্ষমতায় আসলে তার কিছুদিন সময় লাগে দেশটা সুন্দর একটা পরিস্থিতিতে আনতে। আপনারা জানেন ইউনূস সরকার অল্প কিছুদিন ধরে ক্ষমতায় বসেছে, তারা বলছে যে চব্বিশ মাসের মধ্যে তারা সংস্কার করবে। আমরা তাকে চব্বিশ মাসের সময় দিব। আর যারা ষড়যন্ত্র করতেছেন, যারা দলীয়, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ বিপিনুরের দল করে, যারা দলীয় নেতা, বাংলাদেশে কিন্তু নেতার অভাব নাই, দশ লাখ নেতা আছে। বিএনপিতে ধরেন আট লাখ, আর বাকি সব মিলে দুই লাখ। আটষট্টি হাজার গ্রামে আট লাখ মানে প্রতি গ্রামে দশ জন বিশ জন করে নেতা বিএনপির, গ্রামে গ্রামে নেতা আছে। এই আট লাখ দশ লাখ লোকে কিন্তু দেশ চলে না। গণঅভ্যুত্থান হচ্ছে ষোলো কোটি মানুষের দ্বারা। এই আট লাখ পানির সাথে মিশা যাবে। জনতার অধিকারের জন্য আদায়ে আমরা নামছি। ওই নেতারা আইসা ওই চাঁদাবাজি করব, দলের কমান মানবো না। বড় দলগুলো ধরেন বিএনপি, জাতীয় পার্টি এবং বিপিনুর, তাদের দলীয় কমান্ড হইল যে তোমরা চাঁদাবাজি করবা না, কাউরে মারবা না, কাটবা না। যারা দলের কমান্ড না মান না, গলিতে গলিতে গ্রামে গঞ্জে হাটে বাজারে মানুষের উপর নির্যাতন করতেছে, তাদের দলীয়ভাবে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়েছে সব দল থেকে, কিন্তু তারা আজকে মানতেছে না। এখানে কিছু আওয়ামী লীগের কাউ আছে, কিছু দলীয় ক্যাডার বাহিনীও আছে যারা দলও মানে না। আমি রাজনীতি থেকে দূরে না, অসুস্থতার কারণে বাড়িতে থাকি। আমি আওয়ামী লীগকে, স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য বিশ বছর কাজ করছি। আগামীতে যদি বিএনপিও যদি স্বৈরাচার হয় তাকেও বিদায় দিব, যদি জামাত স্বৈরাচার হয় তাকে বিদায় দিব, যদি বিপিনুর স্বৈরাচার হয় তাকে বিদায় দিব। আমরা বলি এই ডক্টর ইউনূসকে পরিবর্তন করতে হলে আঠারো মাস সময় লাগবে। আঠারো মাস সময় দিচ্ছেন না সবাই মিলা?